আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা কোটি বোরকা কালেকশন নিয়ে। আর যারা স্টোন কম পছন্দ করেন, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর জাফরান ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই কোটি স্টাইলের পার্টি বোরকাটা করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান। আসলে পরে মাল্টি হিজাব কালেকশন চলে আসতে পারেন। বেশ, ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালার বা টরে কালারের মধ্যে থাকছে। আর এটার ফেব্রিক্সটা আমি একটু ক্লোজলি আগে দেখিয়ে দিব। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে। আর এর মূল আকর্ষণ হচ্ছে এটার এমব্রয়ডারি ওয়ার্কটা পুরো দেখেন, খুবই স্মুথ ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। আর দুইটা কালার কম্বিনেশন করে খুব সুন্দর কন্ট্রাস্ট করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে, একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর পুরোটা বডি জুড়ে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, একদম নিচ পর্যন্ত কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। আর স্লিভের পোর্শনও কিন্তু এই সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু অ্যাটাচ কোটির মধ্যে একটা বোরকা কালেকশন থাকছে, কোটিটা খোলা যাবে না, সামনে একটা ঝালক করে দেওয়া আছে এবং একটা স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত সেলাই করে বসে দেওয়া আছে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। আর ব্যাক পোর্শনে কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। বডিটা ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। মাঝ পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে সামনে পোর্শনের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। পার্টিতে ওয়ার্ক করার জন্য কিন্তু বেস্ট একটা কালার হবে। আর যারা স্ট্রং কম পছন্দ করেন আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। মাস্টার্ড কালারের মধ্যে কিন্তু এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, প্রতিটা কালারে খুব সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপুরা কোনোভাবে মিস করবেন না, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি উনত্রিশশো পঞ্চাশ। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।